সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা কাঁচা যে মালটাটা আপনারা খাওয়া হয় সেই মালটাটা। সো এই মাত্র কিন্তু ক্ষেতের থেকে নিয়ে আসা হলো মালটা, এবং যে ড্রাগনটা দেখছেন এটা কিন্তু ক্ষেতের মাল। এখানে একটা সুন্দর একটা গ্রামের কিন্তু যে প্রতিভা নিয়ে কিন্তু কাজ করা হয় সেইভাবেই কিন্তু কাজ করা হচ্ছে। সো এই মালগুলি আজকে কিন্তু কোরিয়ার হবে। সো এটা প্রত্যেকটা জেলা শহরে কিন্তু এই মালগুলো কিন্তু এইভাবে হোম ডেলিভারি করা হয়। আপনারা দেখতেই পারছেন, যে যেমনভাবে যার যেভাবে নিরাপদ ঠিক সেভাবেই কিন্তু আপনার এই মালগুলো এখান থেকে প্রসেস করে আপনার গাড়িতে উঠিয়ে দেওয়া হয়। এবং আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন প্রত্যেকটা জেলা শহরে, আমি মনে করি এখানে আপনার ঝিনাইদহ, কোটচাঁদপুর, এটা হচ্ছে ড্রাগনের আপনার রাজধানী, এবং মালডা এবং পেয়ারা, এই তিনটা ফলের রাজধানী আমি মনে করি ঝিনাইদহতে। সো আপনারা এখান থেকে বিভিন্ন জেলায় কিন্তু, জেলা শহরে কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসেই। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে কোনো আকারের আপনার হচ্ছে এই ক্যারেট বাদে আপনারা এই যেই কাটুম করে যে মালটা দেওয়া হয় এভাবে মাল কিন্তু আপনার প্রসেস করা যাবে না। সো এটা কাটুম কিন্তু শুধু পেয়ারার ক্ষেত্রেই চলবে। সো ড্রাগনে কিন্তু আপনার ক্যারেট অনুযায়ী মাল কিন্তু প্রসেস করে নিতে হবে, সেটা হোক কোরিয়াতে এবং সেটা হোক আপনার হচ্ছে গাড়িতে। সো আপনারা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পেপার দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে এটার প্রসেস করা হচ্ছে। সো আপনারা এখানে প্রচুর পরিমাণের আপনারা ড্রাগন কিন্তু পেয়ে যাবেন, যা যেমন খুশি ঠিক তেমন কিন্তু ABC মিলে সব ধরনেরই কিন্তু ড্রাগন আছে। এটা আপনারা সব কিছু দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন।